মানবাজার 2 নম্বর ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় ও পুরুলিয়া জেলা পরিষদের সহায়তায় মানবাজার 2 নম্বর ব্লকের প্রতিটি অঞ্চলে পালিত হল আন্তর্জাতিক মাসিক স্বাস্থ্যবিধি দিবস। এই আন্তর্জাতিক মাসিক স্বাস্থ্যবিধি দিবসে অংশগ্রহণ করেন মানবাজার 2 নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি, সকল গ্রাম পঞ্চায়েত, স্বাস্থ্য দপ্তর সহ এলাকার বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরা। এই বিভিন্ন পঞ্চায়েতের সাথে সাথে ব্লক চত্বরে একটি সচেতনতা মিছিল বার হয়। এই দিন প্রশাসনের পক্ষ থেকে ব্লক চত্বরে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় ও প্রতিটি ছাত্রীদের হাতে স্যানিটাইজ ন্যাপকিন তুলে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্কু বিশ্বাস, মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি বাসন্তী মাহাতো, জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, ব্লক স্বাস্থ্য আধিকারিক রবি কুমার শেখর, রবি এসআই বিমান বিট। এছাড়া উপস্থিত ছিলেন মানবাজার 2 নম্বর ব্লকের বিভিন্ন দপ্তরের স্বাস্থ্যকর্মীরা, পঞ্চায়েত সমিতির সদস্য ও বিভিন্ন স্কুলের ছাত্রীরা।
আমরা সচেতনতামূলক সভা প্রচার চালাচ্ছি। আজকে মেনস্ট্রুয়াল হাইজিন ডেতে আমরা এখানে স্কুলের মেয়েদের এবং বিভিন্ন সম্প্রদায়ের মহিলাদেরকে নিয়ে আমরা মিটিং মিছিল করছি সচেতনতা ছড়ানোর জন্য। সমস্যাটা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে আছে। আমরা এখনও পুরুষরা বা মহিলারা মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে বা মেনস্ট্রুয়াল সাইকেল নিয়ে কথা বলতে ট্যাবুর মধ্যে পড়ে যাই, আমরা ভয় পাই, আমরা লজ্জা পাই। এই লজ্জাটা ভেঙে আমাদের বেরিয়ে আসতে হবে। যতদিন না আমরা এই সমস্যাটা যেটা আছে, এটা কোনো সমস্যা নয়, এটা শারীরিক কোনো সমস্যা নয়, আর পাঁচটা শারীরবৃত্তীয় জিনিসের মতনই এটা স্বাভাবিক জিনিস। মেনস্ট্রুয়াল সাইকেল যদি কোনো মহিলা ঠিকঠাক হয়, প্রত্যেক মাসে হয়, তাহলে সেই মহিলা সুস্থ আছে বলে আমরা বুঝতে পারি। এটা নিয়ে কথা বলতে হবে আমাদের সবাইকেই, ওপেনলি কথা বলতে হবে, এগিয়ে আসতে হবে। এবং এটা সমস্যা ততক্ষণই থাকবে যতক্ষণ না আমরা এটাকে শুধুমাত্র মেয়েদের সমস্যা বলেই মনে করবো। এই সমস্যাটা আমাদের প্রত্যেকটা সমাজের অধিবাসী।
দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।